পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের ওপরে অবস্থিত একটি গ্রাম হলো ভুচুংডি। এই গ্রামের শেষ প্রান্তের এই রাস্তা ধরে মনোজ আমাকে নিয়ে এগিয়ে যেতে শুরু করলো। রাস্তা কিছু দূর যাওয়ার পরই শেষ হয়ে গেল। এখানে একটা নাম না জানা লেকের সন্ধান পেলাম। এই যে পাহাড় চূড়া দেখা যাচ্ছে, ওর উপত্যকার দিকে আমরা দুজন এগিয়ে চলেছি। চারিদিকটা শুধুই সবুজ, আমাদের দুচোখ সজীব হয়ে উঠল। সামনে একটা ন্যাড়া মতো পাহাড় পেলাম, শোয়ানো পাহাড়। ঢাল খুব বেশি নয়, পনেরো থেকে কুড়ি ডিগ্রি হবে। আমরা সেই পাহাড়ের গা বেয়ে উপরের দিকে উঠতে শুরু করলাম। আমার ইচ্ছে ছিল এই পাহাড় চূড়ায় উঠে নিচের দিকটা দেখবার, কতটা সুন্দর লাগে। পাহাড়ের গা বেয়ে উপরের দিকে উঠেছি। কোনো ঝুঁকিপূর্ণ কাজ নয় এটা, কারণ পাহাড়টা শোয়ানো, ঢাল খুব বেশি নয়, মাঝে মধ্যে বড় বড় পাথর। সামনের দিকে এগিয়ে চলেছি, আরও ওপরে উঠতে হবে, একদম চূড়ায় চলে যাব। চারিদিকটা দেখতে দেখতে এগিয়ে চলেছি। মনোজ বলল, যে পথে তুমি হাঁটছো সেই পথের ওপর মন রাখো। দেখুন চারিদিকটা কতটা সবুজ। পৃথিবীতে যত রং আছে তার মধ্যে সম্ভবত সবুজ রঙের মতো বৈচিত্র্যপূর্ণ রং আর কোথাও নেই। মনোজ উপরে উঠে গেছে একদম চূড়ায়, আমি ওকে অনুসরণ করেছিলাম। চারিদিকটা দেখুন, এই অংশটা একটু রুক্ষ, তবে নিচের দিকটা একদম সবুজে পরিপূর্ণ। ওপরে ন্যাচারাল বনসাই মতো কতকগুলো গাছ ছিল। এই পাহাড়ের চারিদিকটা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার চারিদিকে উঁচু উঁচু পাহাড়ের চূড়া, আর পাহাড়ের নিচে সাঁওতালদের চাষের জমি। তারা পাহাড়ে ধাপ কেটে ধান গাছ লাগিয়েছে। আমরা একটা গাছের ছায়ায় বসে বিশ্রাম নিলাম। এই গাছের ছায়ায় বসলাম এবং মনোজ তার ব্যাগ থেকে বাড়ি থেকে তৈরি করে আনা রুটি এবং আলু ভাজা বের করল, যা তার স্ত্রী আমাদের জন্য তৈরি করে দিয়েছে। দেখুন এত সুন্দর সবুজ, আর এত মানে কি বলবো, চোখের দেখা আর ক্যামেরায় আপনাদেরকে দেখানো দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমরা গাছের ছায়ায় বসে একটু বিশ্রাম নিলাম। শুধুই সবুজ আর সবুজ, হরিতকি গাছ, আরও কী কী সব গাছ ছিল। হরিতকি গাছে বেশ কিছু হরিতকিও ধরেছিল। মনোজ বসে পড়েছে আলু ভাজা আর রুটি নিয়ে। আমি আবার ফটো তুলতে শুরু করলাম।
এই যে আলু ভাজা, রুটি, আমাদের দুপুরের খাবার। পুরুলিয়ার অযোধ্যা পাহাড় দলমা পাহাড়ের একটি প্রক্ষিপ্ত অংশ। অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হল চেমটাবুরু, যার উচ্চতা প্রায় দু হাজার দুইশো ফুট। এর আগে এসে আমি চেমটাবুরু পাহাড়ের চূড়ায় কয়েকজনের সঙ্গে উঠেছিলাম। আমি এবার অযোধ্যা পাহাড়ের কতকগুলো প্রত্যন্ত অঞ্চল ঘুরে বেড়াবো এবং সেই ইচ্ছা নিয়েই মনোজের সঙ্গে বেরিয়ে পড়েছি। যে এলাকাগুলিতে পর্যটকরা সাধারণত এখনও যায়নি বা তাদের পায়ের চিহ্ন পড়েনি, এইসব এলাকায় পাহাড় তার সৌন্দর্যের ডালি সাজিয়ে বসে আছে, শুধুই হাতছানি দিয়ে পর্যটকদের ডাকছে। কিন্তু রাস্তা দুর্গম হওয়ার কারণে এসব এলাকায় কেউ তেমন যেতে সাহস পায় না। আমরা নেমে যাব। দেখুন নামার পথটা কত সুন্দর। এই পাশটায় এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা ধরে আমরা আরও কিছুটা এগিয়ে চলেছি। দেখা যাক রাস্তাটা কোথায় গিয়ে শেষ হয়ে যায়। গানে আছে এই পথ যদি না শেষ হয়, কিন্তু আমরা এমন একটা রাস্তা ধরে এগিয়ে চলেছি যে এই রাস্তা পাহাড়ের ঢালে গিয়ে শেষ হয়ে যাবে। সহজ সরল উপজাতি অধ্যুষিত পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের অধিবাসীরা বন থেকে কাঠ কেটে নিয়ে আসে এবং তাদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্রও খুঁজে নিয়ে আসে। এখানে সরকার থেকে একটা জলের ব্যবস্থা করে দিয়েছে। এই যে রাস্তাটা, রাস্তাটা শেষ হওয়ার মধ্যে এখানে কিছু কুর্তি কলাই লাগিয়েছে। মনোজ আর আমি এগিয়ে চলেছি ওই পাহাড়টার দিকে। এর পরের পর্বের সঙ্গে থাকুন। ধন্যবাদ।